আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের পর্বে। তৈরি করব আম আর দুধ দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। খেতে যেমন তেমনি তৈরি করাও একেবারে সহজ। তো শুরুতে এখানে আমি নিয়ে নিচ্ছি দুইটি পাকা আম। আম কিন্তু অবশ্যই পাকা হতে হবে। এখন আমের খোসা ছাড়িয়ে একটা প্যানে নিয়ে নিলাম, আর সাথে আমের সাথে নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমি প্রায় তিনশো গ্রাম দুধ নিয়ে নিচ্ছি। দুধ কিন্তু আগে থেকে জাল করে নিয়েছি। এখন চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আম এরকম করে আমের পিউরিটা আটি থেকে আলাদা করে নিব। আসলে আম আর দুধ দিয়ে যে এরকম একটা মজার রেসিপি তৈরি করা যায়, একবার তৈরি করে খেলেই বুঝতে পারবে। আমের পিউরি আলাদা করে এখন আটি তুলে ফেলে দিচ্ছি, আর সব মিলিয়ে দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। এরকম করে একটু জাল করে নিলে কিন্তু রেসিপিটা বেশি টেস্টি হবে। তবে তোমরা চাইলে কিন্তু সরাসরি আমের পিউরি আর দুধ জাল করা ছাড়াও রেসিপিটা তৈরি করে নিতে পারো। যেহেতু পাকা আম আর আম দুইটি বেশ মিষ্টি, এই জন্য এখানে আমি দুশো গ্রাম পরিমাণ চিনি নিয়ে নিলাম। চিনি গলে যাওয়া পর্যন্ত জাল করে নিব। আমের পিউরি কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, তো এর থেকে আর বেশি জাল করব না। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এদিকে বলে নিয়ে নিচ্ছে শুকনো চাউলের গুঁড়ো দেড় কাপ, অর্থাৎ এখানে প্রায় তিনশো গ্রাম শুকনো চাউলের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আর সাথে নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ আটা। তবে তোমরা চাইলে এখানে ময়দাও নিতে পারো। টেস্ট অনুযায়ী লবণ আর আমের পিউরি। অবশ্যই কিন্তু এখানে পিউরি ঠান্ডা করে নিতে হবে। এখন সব উপকরণগুলো একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো রকম পানি দিব না। আর এর সাথে নিয়ে নিচ্ছি নারকেল কুড়ানো। এই রেসিপিতে নারকেল কুড়ানো দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে।
খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন কিন্তু নাস্তার জন্য পুরো মিশ্রণ রেডি। নাস্তা ভাজার জন্য প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন মিশ্রণ দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো আমি এরকম একটু ছোট ছোট করে তৈরি করে নিব, তবে তোমরা চাইলে বড় করেও তৈরি করতে পারো। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। একটু সময় নিয়ে নাস্তাগুলা ভাজতে হবে, তাহলে নাস্তার ভিতরে যেমন কাঁচা থাকবে না, তেমনি নাস্তাগুলা অনেক বেশি ক্রিস্পি হবে। এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলা ভেজে নিচ্ছি। দেখো নাস্তা কিন্তু খুবই সুন্দর কালার চলে এসেছে আর সেই সাথে ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। খুবই সহজভাবে আম আর দুধ দিয়ে মজার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। চাইলে কিন্তু এই রেসিপিটা তৈরি করে সপ্তাহখানেক সংরক্ষণ করতে পারো। খেতে কিন্তু অসাধারণ টেস্টি। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।